কি রে বল্টু, আজকে দেখি তুই খুব পড়ছিস, কি ব্যাপার? তুই তো আমার ক্লাসে কোনোদিন এত মনোযোগ দিয়ে পড়িস না, আজকে তোর কি হয়েছে?
স্যার, আমার মনের ভিতর থেকে কে যেন বারবার বলতেছে, বল্টু তুই পড়, বল্টু তুই পড়। তাই আজকে স্যার একটু পড়তে বসলাম।
ও মা, তাই নাকি? তা তুই কি শিখছিস এতক্ষণ, আমাকে একটু বল তো। দাঁড়া, আমি তোর কাছে আসতেছি। আচ্ছা, এবার বল বল্টু, তুই কি মুখস্থ করেছিস?
স্যার, আমি একটি রচনা মুখস্থ করেছি।
ও আচ্ছা, তাহলে কি রচনা মুখস্থ করেছিস তুই?
স্যার, আমি বউয়ের রচনা মুখস্থ করেছি।
ওমা, বউয়ের রচনা? এটা আবার কিরকম রচনা? এই রচনা তো তোর সিলেবাসে নাই। <laughs> আচ্ছা যাই হোক, তুই জীবনে একটা কিছু শিখেছিস। বল, এই বউয়ের রচনাই বল, আমি শুনি।
আচ্ছা স্যার, আমি শুরু করতেছি। রচনার নাম বউ। বউ একটি গৃহপালিত প্রাণী। এরা গিন্নি নামেও পরিচিত। এরা সাধারণ মানুষের মতো, তাদের হাত পা নাক কান সবই আছে। তবে জিনগত সূত্রে চাপা বলে একটা জিনিস পেয়েছে। পাশের বাসার ভাবির সাথে চাপাবাজিতে এরা অতুলনীয়। আর হিন্দি সিরিয়াল এদের কাছে কেএফসিতে মুরগি খাওয়ার চেয়েও উত্তম। হাজব্যান্ডের সাথে ঝগড়া করে জয়লাভ না করা পর্যন্ত এরা সংগ্রাম চালিয়ে যায়। আর কথায় কথায় বাপের বাড়ি চলে যাওয়ার আলটিমেটাম তো আছেই। আর তাদের একটা চিরন্তন বাণী হচ্ছে, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ। তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার এসেছিল, কলেজে থাকতে কত প্রেমপত্র পেয়েছি, শেষমেশ বাবা তোমার মতো একটা রাম ছাগলের সাথে বিয়ে দিল। এসব বলার পর তারা কেঁদে কেঁদে নাকের পানি চোখের পানি এক করে। আর নারী নির্যাতনের কেস করার হুমকি দেবে। আর এরাই হলো সত্যিকারের বউ।